আসসালামু আলাইকুম, আমি ইমরানা কেরালা থেকে কইতেছি। indian blogger mahi vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমার ব্লগটা স্টার্ট হয়েছে সকাল সাতটার থেকে। তো আমি দেখতেছি না আমি এখানে মুরগিকে খাবার দিতেছি, বাসি কাজকর্ম করা শেষ আমার। তো থালাবাটি ধুয়ে আমি নিয়ে গেছি, মুরগিকে খাবারগুলো দিতেছি। তো মুরগি অনেক কান্নাকাটি করতেছে। তো এই যে দেখতে থাকুন আমার ব্লগটা।
কি করছো? কি করছো?
পানি মারানো
হ্যাঁ,
লেগে গেছে।
পানি পড়তেছে।
হুম। আব্বা আব্বা।
আব্বা গেল গা, দেখো আব্বা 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 আবার দাও। তো সকালবেলা কাজকর্ম শেষ করে আমরা সকালের খাবার খাইয়ে নিছি, দশটা সাড়ে দশটার মতো হয়েছে এখন। তো খাবার খাইয়ে অনেক সময় বসেছিলাম, কিন্তু পানির অপেক্ষায়, পানি এখনো আসেনি। কালকে পানি আইসি, আজকে এখনো পানি দেয়নি। তো পানির জন্য অনেক সময় বসে থাকলাম, কিন্তু পানি এখন আসতেছে না। তো ভাবলাম দেরি করে আর লাভ নেই, আমি আমার কাজগুলো করে নিই। তো যে একটু দেরি হয়ে গেল কাপড় কাচা, তো আমি সেই জন্য একটু দেরি করে কাপড়গুলো কেচে নিতেছি। তো এই যে দেখতেছি এখানে আমি কাপড়গুলো ধুয়ে তারপরে আমি রোদে দিয়ে দিব, যেহেতু রোদ উঠছে, অনেকটাই রোদ উঠছে আজকে বাইরে। তো কাপড়গুলো ধুয়ে নিয়ে আপনারা ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকেন। কাপড় ধোয়া শেষ, আমি কাপড়গুলো রোদে দিতেছি। দেখছেন না আজকে প্রচন্ড রোদ দিয়েছে এদিকে, এখানে কেরালাতে প্রচন্ড গরম, তো রোদ দিছে একটু। আমার কাপড় ধোয়া একটু দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে, দশটা সাড়ে দশটার মতো হয়েছে।
প্রায় এগারোটার বলতে পারেন। তো ধাক্কা যাইতেছে না রোদে, তো কাপড় ফাড়া কাপড় রোদে দিতেছি, আর আমি এদিকে মনের একটু দেখতেছি, মনে ওই যে জানালার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই যে পেয়ারা খাইতেছে, দেখছেন? অত ছোট ছোট দাঁত দিয়ে ওই পেয়ারা খাইতেছে কি সুন্দর করে। তো মনু পেয়ারা খাইতে থাক, আমি বাসনগুলো ধুয়ে নেই, তার চটপট করে। আবার মনুকে গোসল করানো লাগবে। মনু এখনো ঘুমাই নেই, আজ সকালে যে উঠছে আর একটু ঘুমাই নেই। ঘুমানোর জন্য একটু চেষ্টা করছিলাম কিন্তু ঘুমাইতেছে না। তো যাক, না ঘুমাইলেও আমি আমার কাজ করি, তারপরে বারোটার দিকে আমি ওকে ঘুম পাড়াই দিব। তো যে আমি বাসন ধুতেছি, মনু ওখানে আছে, বাসনগুলো ধুয়ে তারপর আমি মনুর গোসলের জন্য ওকে প্রস্তুত করব আমি। তো বাসনগুলো আমি তাড়াতাড়ি করে ধুয়ে নিয়ে যাই। আজকে কাজ করতে অনেকটাই লেট হয়ে গেছে। তো সকালে খাবারের পরে তো মনুর বাবা কাজে চলে গেছে, আমি একটু বসেছিলাম ওখানে, মনুকে ফিট দিলাম। তো ওই সময় বাবা ঘর থেকে ফোন দিছিল, তো বাবার সাথে একটু কথা বললাম বাড়ির খবর নিতেই। তো অনেকটাই লেট হয়ে গেছে আমার কাজে। তো জানিনি তো প্রবাসে থাকি, তো বাড়ির থেকে ফোন আসলে কত ধরনের কথা হয় আর কি। তো অনেক কথা বললাম বাবার সাথে, একটু সময় বেশ একটু সময় ধরে কথা কথা হয়েছে আমার। তো একটু ঘরে খা খবর নিলাম, ওরা কেমন আছে, ওখানকার সবাই কেমন আছে, সব খবর নিলাম একটু। তো সেই জন্য আমার একটু অনেকটাই লেট হয়ে গেলাম আমি কাজ করতে। তো কাজও আমার প্রায় শেষ, আমার থালা বাটি ধোয়া শেষ, এখন আমার মনুকে গোসল করানোর বাকি। মনু বেডের মধ্যে বয়ে মনু বেডের উপরে বয়ে বয়ে খেলতেছে, তো আমি এগুলো একটু ঝাঁপ করে থুইয়া তারপরে আমি মনুরে গোসল করাইতে যাবো। এই থালাবাটিগুলো একটু সেট না করলে না একদম কীরকম যেন কীরকম যেন লাগে আর কি, আমার কামের খুব অসুবিধা হয়। তাছাড়া আমার এখানে নিচে আমার সেরকম একটা জায়গাও নাই রাখার জন্য, সেজন্য আমি জায়গা দিনে জায়গায় রেখে দিই। আর আমার তো সেরকম অর্গানাইজার নাই যে আমি ওখানে ভরাই রাখবো, আমি এই যেটার মধ্যে এরকম করে আমি সাজায় রেখে দিই, দিয়ে তারপরে আমি কাজ করি। আমরা যারা বাঙালি, আমরা তো মাছে ভাতে বাঙালি, তাই না? আমাদের একটা প্রবাদ আছে, আমরা মাছে ভাতে বাঙালি। তো এখানে আসার পরে, কেরালায় আসার পরে মাছের কথাটা একদম মনে থেকেই মানে চলে যাইতেছে। মাছ এরকম ভাবে দেখাই হয় না। বাড়িতে থাকতে যেরকম মাছ খাইতাম, মাছ ছাড়া কিচ্ছু বুঝতাম না। তো এখানে আসার পরে কিন্তু মাছ সেরকম দেখি না আর কি। মাছ প্রায় মাছের টেস্টটাই বুঝে যাইতেছি দিনে দিনে। তো এখানে তো সব সাগরের মাছ, সাগরের মাছ খাইতে অন্য লোকের কাছে কিরকম লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে একদম ভালো লাগে না। এখানকার মাছগুলো কি করে ওরা একদম মরার পরে যে বরফ বরফ দিয়ে রাখে, একদম পচে যায়, কীরকম যেন একটা সেন্ট আসে, আমি একদম খাইতে পারি না। মনে বাবাও খায় না আর কি, তো আমি খাই না ওটা, আমার মনেও খায় না। তো এই মাছটা, এটা কিন্তু কচ মাছ, মনে বাবার একটা পছন্দের মাছ এটা, মনে বাবা বেশ পছন্দ করে মাছটা খাইতে। তো আমি সেরকম একটা ভালো পাই না এই মাছটা। আমার ওই পুকুরের মাছ খাওয়ার অভ্যাস তো ছোটবেলা থেকেই, তো আমার এইগুলো মাছের মাছ আমার খাওয়ার প্রতি আমার সেরকম কোনো অভ্যাস নেই, আর আমি এগুলো খাইতেও পারি না। তো খাই না খাওয়া না, একটু একটু খাই। তো মনে বাবা একটু বেশ পছন্দ করে এটা খাইতে। তো এই মাছটা দিয়ে গেছে আমারে এখানকার আমার পাশের এক আন্টি থাকে, আন্টির ছেলে আমাদের দিয়ে গেছে। ওরা আজকে পুকুর থেকে মাছ উঠাইছে। এখানে পুকুর বলতে কিরকম পুকুর একটু বলি, ওই আমরা যে ইয়ে করে একটু গর্ত করে করে ওটা প্লাস্টার করে পাকা করে তারপরে ওর মধ্যে পানি দিয়ে তার মধ্যে তারপরে ওটা ওখানে মাছ রাখে ওরা, এরকম করে মাছ পালে। তো মাছের অবস্থা দেখতেছেন না, মাছের খাওয়ান দেয় না, কেদা মাটি পায় না, তো মাছের এই অবস্থা বেশি একটা বড় হয় নাই। তো আজকে সবগুলো মাছ মাইরে নিয়েছে ওরা, আমরা যাওয়ার সময় দিয়ে গেছে দেখে।
তো মাছটা আমি কেটে কুটে নিয়ে আসলাম, এখন রান্না করতেছি আমি। তো মনুরে আমি গোসল করাইয়া তারপরে ঘুম পাড়াই দিছি, ঘুম পাড়াই দিয়ে তারপরে আমি মাছ কাইটে তারপরে যে রান্না করতে আসলাম। রান্না করে মনে এখনো ঘুম পাড়তেছে, মনুর বাবা এখন আসেনি, আসলে অবশ্যই। এখন আসার সময় হয়ে গেছে মনুর বাবার আর কি, খাওয়ানোর সময় হয়ে গেছে। তো মনু উঠে হয়ে যাইব, মনু উঠে নাই। তো আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। তো মাছটা আমি কষাবো, মাছটা তো বসাই দিছি, মাছটা রান্না হইতে থাক, তারপর আমি ওখানে ভাত বসাবো। তো আমি মাছটা রান্না করতেছি, দেখতেছি নি। তো আমি একটু আলু কেটে দিছি, সবজি নাই করে, এখানে সবজিটা একটু কষ্ট আর কি। তো তরকারিটা আমার হইতে থাক, আমি যে ভাতও বসাই দিছি, তো দুইটা হইতেছে। আর আমি কি বসে না থেকে সময়টা আমি বেকার নষ্ট না করে আমি আমার কাজগুলো করি। তো আমি ফিল্টারের পানিটা দিয়ে নিতেছি, তারপর আমি ফিল্টার পানিটা দিয়ে হয়ে গেলে আমি ঘরটাকে একটু ঝাড় দিয়ে নেবো। আমি চটপটি কাজগুলো শেষ করে তারপর আমি গোসলে যাবো, গোসল করে এসে তারপর আমরা দুপুরের খাবারটা খাবো। তো মনের বাবা এসে গেছে, ও আইসা তারপরে বেজাকে একটা কাজে গেছে বাড়ির পাশেই। তো আসতে থাক, আমি আমার কাজগুলো করে নিতেছি। আমার রান্না করা শেষ। রান্নার সাথে সাথে আমি ঘরের কাজগুলো অনেকগুলো কাজে আমি করে নিছি। ফিল্টারে পানি দেওয়া, ঘর ঝাড় দেওয়া, তারপরে আমি কাপড়গুলো উঠিয়ে দিয়ে আসছি। তো সব আমি অফ ক্যামেরায় করছি, কিছু কাম ক্যামেরায় আর অফ ক্যামেরায় দুটোর দিকে আমি করছি। তো আমার কাজ শেষ, আমি গোসল করে আসলাম। গোসল করা শেষ, গোসল করে এসে তারপরে যে খাবারটা বাড়তেছি। এখন তো দুটা তিন, প্রায় তিনটার কাছাকাছি হয়ে গেছে, অনেকটাই সময় হয়ে গেছে। তো আমরা খাবারগুলো খাইতেছি। তো আজকে খাবারটা দিয়ে আমি ভিডিওটা শেষ করব।
তো আবারও বলছি, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কোন অংশটা ভালো লাগছে আমাকে অবশ্যই একটা কমেন্ট করবেন আর জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, আপনার যদি মন চায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। আর এই কাজটা যদি আগে থেকে করে থাকেন তাহলে আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ দিই। তো খাবারটা খাইতে খেতেই আমি ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আগামীতে আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকালের সাথে। তো।